67, এক গাড়ি 42। ফোর বির নামটা একটু খারাপ, কারণ ফোর বির টানটা বেশি, ব্রেকিংটা একটু দুর্বল, মানে এই তো মরছিল প্রায়। জিক্সারে এক গিয়ারে কত উঠে বা দুই গিয়ারে, তিন গিয়ার, তিন গিয়ার অব্দি আমরা টেস্ট করতে পারবো। সেই তোর গাড়িতে হ্যাঁ মানে তিন গিয়ারে কত উঠে আর আমার গাড়িতে তিন গিয়ারে কত উঠে, না তিন গিয়ার তো এই জায়গায় টেস্ট করে দেবো। কিছু বললাম নিজের কাছে যে গাড়ি থাক, ওইটা 1 লাখ থাক, 2 লাখ থাক, 3 লাখ থাক, মানে সব গাড়ি কিন্তু পারফেক্ট হয় না, তারপরও মানে পারফেক্ট দাবি করে, ওইগুলো হইতেছে মেন সাপ্রি। Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি হইতেছে সাগরের সাথে আছি, এই যে নলা সাগর, আর ওই আছে আমার বাইকে, আমি আছি ওর বাইকে। আজকে একটা জিনিস টেস্ট করি, হ্যাঁ মানে এই জায়গায় তো টপ স্পিড চেক করা যাবে না। কি রে কি লাগছে তো মাথায় কেন? ওই ভাই ক্লাস এমনি গে ক্লাস ঠিক এমনি করলি কবে? আমি তো চালাই নাই ক্লাস ঠিক করার পর, ক্লাসে কাজ করার পর তো আমি চালাই নাই আর, এর লাগে আনিজি লাগছে। অনেকদিন পর ধরলাম এই গাড়ি। একবারে মাথায়, একবারে মাথায়। এখন ঠিক আছে না? হইতেছে আমার বাইকে, আমি হইতেছে আমার বাইকে, আমরা এমনি চালাই বেশিরভাগ সময়। এলাকার ভিতরে মার্কা চাকা টান মারতেছে, আমার ধরে তো পিটাইবো। আমি এখন দেশি ব্লগার হয়ে গেছি, যেখানে সেখানে ব্লগ স্টার্ট করে দিই। তো আজকে আমরা একটা জিনিস টেস্ট করতে পারি, জিক্সারে এক গিয়ারে কত উঠে বা দুই গিয়ারে, তিন গিয়ার, তিন গিয়ার অব্দি আমরা টেস্ট করতে পারবো। সেই রাস্তা আমাদের কাছে আছে, কিন্তু এর উপরে নাই। আচ্ছা আমরা টেস্ট করি, ওই যে পিছনে শব্দ করতেছে, আমরা টেস্ট করি একটা জিনিস যে তোর গাড়িতে হ্যাঁ মানে তিন গিয়ারে কত উঠে আর আমার গাড়িতে তিন গিয়ারে কত উঠে, না তিন গিয়ার তো এই জায়গায় টেস্ট করা দেবো, মানে কোনটা টান বেশি, মানে ওইটা দেখবো। আর কয় সেকেন্ডে টান উঠে ক্যামেরায় তো থাকবে, পরে এডিটের সময় বসিয়ে দিব সব। তো গাইস এটা টেস্ট করা যাক আজকে যে কোন গাড়ি ফার্স্ট উঠে, Sf না হইতেছে Gixxer, আর হইতেছে কোন গাড়ি কত গিয়ারে কততে উঠে, এটা টেস্ট করব। তো সবাই ভিডিওর সাথে থাকবেন। আমি হইতেছে এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু রেগুলার হইতে পারতেছি না, কন্টেন্ট নাই গাইস। কি কন্টেন্ট দেওয়া যায় একটু কমেন্ট করে জানাবেন আমারে, ঠিক আছে? কারণ ভিডিও আপনাদের জন্যই, তো আপনারাই তো আইডিয়া দিবেন নাকি? গাড়ি কেমন ধুম মারতেছে আমি বুঝতেছি না, ক্লাস কখন ছাড়তে হইব, অনেকদিন ধরে চালাই না এটা। আমি হয়ে গেছি এখন ছাপরি ব্লগার।
টান মাথা নষ্ট। আবার এইটার যে নেকেড ভার্সন আছে ওই গাড়িটা আমার খুব পছন্দ। আমি আবার ভাবতেছি ওই গাড়িটা নেওয়ার চিন্তা ভাবনাও করতেছি, সেই ভাল লাগে। ওর জাগের গাড়ির মডটা করে দিছিলাম, ওই গাড়ির মডটা যা লাগতো আমার কাছে। আমি এক সময় ভাবনা চিন্তা নিয়েছিলাম যে কিছুদিন আগে যে বাইকের সেল পোস্ট করছিলাম, তখন হইতেছে ওইটা নেওয়ার চিন্তা ভাবনা ছিল। দেখি সামনে কি হয়। ওই গাড়িটা ভাল লাগে অনেক, যদি পারে তো নেওয়ার চেষ্টা করব। আমি এখন ছাপড়ি গোলাবাগার হয়ে গেছি। ও ভাই সাব, টান মাথা নষ্ট। কই আমার শিষ্য কই, না না সরি, আমার গুরু কই, মানে শেষরা তো ওই, ওর কাছ থেকে আমি শিখতেছি।
আরে বাস কর ভাই।
কোন জায়গায় টেস্ট করবো? ইয়া ব্রিজটা টেস্ট করি, এই জায়গায় টেস্ট করা যাবে না তো। এখন কিছু মানুষ আছে দেখবেন নিজের গাড়িকে সবসময় বড় বানাইতে চায়, কিন্তু এটা করলে চলবো না। সব গাড়ি সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হয় না, কিছু গাড়ি কিছু জিনিস খারাপ থাকে, কিছু জিনিস ভালো থাকে। এটাই সব গাড়ি, যেমন মানুষ কিন্তু সবসময় পারফেক্ট পাবেন না আপনি, তেমন গাড়িও কিন্তু পারফেক্ট পাবেন না। আপনার বাজেট অনুযায়ী আপনার গাড়ি পাবেন। যেমন Gixxer আর ফোর বির কথাই বলি, Gixxer ভালো গাড়ি কিন্তু ফোর বিও ভালো গাড়ি, কিন্তু ফোর বির নামটা একটু খারাপ, কারণ ফোর বির টানটা বেশি, ব্রেকিংটা একটু দুর্বল। মানে এই তো মরছিল প্রায়, মানে গাড়ি যেমনি ভাগার ইয়া দিছে, মানে শক্তি দিছে, ততটুকু মানে শক্তি দেয় নাই যে ব্রেক করে রাখার, এটা হলো সমস্যা। Gixxer ভালো গাড়ি, Gixxer ও সিঙ্গেল ডিস্ক, এর জন্য একটু ব্রেকিং একটু খারাপ হয়, কিন্তু ফোর বির থেকে অন্তত ভালো হয়। কিন্তু Gixxer এর থেকে আবার ফোর বিতে টান বেশি, এটা মানতে হবে সবাইকে। আবার Gixxer এ যে লুক বলেন, তারপরে হইতাছে মানে রেডি পিক আপ ফার্স্টের ওইটুকু কিন্তু মাথা নষ্ট, ফোর বির বরাবরই ধরা যায় আর কি। একটু টান কম হবে কিন্তু আপনার কনফিডেন্স পাবেন গাড়ি চালিয়ে হাইওয়েতে, কিন্তু ফোর বিতে ওইটা একটু পাওয়া মুশকিল। Gixxer আপনি পুরোপুরি পাবেন, এর জন্যই Gixxer আমরা বেস্ট বলি। ফোর বি গাড়িও খারাপ না, আমাদেরও আছে, আমার বন্ধুর এক বন্ধুর আছে। আমারও ফার্স্টে চিন্তা ভাবনা ছিল যে আমরা ফার্স্টে আমার ফোর বি নেওয়ার, তারপর চিন্তা ভাবনা চেঞ্জ করলাম যে এত টাকা দিয়ে গাড়ি নেবো, যদি কিছু হয়ে যায় দেহের তাহলে কি হবে। পরে চিন্তা ভাবনা নিলাম যে Gixxer ই নেওয়া যাক। ওই সাইডে রাখো তো, এই জায়গায় আমরা একটু রাখি। হ্যাঁ, এখন আমরা কথা বলবো হইতেছে কিছু ছাপরি পোলাবাইনের, যারা নিজের গাড়িরে সবসময় বড় বানাইতে চায়, তাকে উদ্দেশ্য করে একটা কথা বলো তো, মানে নিজের গাড়ি যারা বড় বানাইতে চায় কও।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
হ্যাঁ
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
কও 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 না, তোমার মনে যা আছে তাই কও, এমনি তো খুব পটর পটর করো।
না, আমার মনে একবার রিমোট
মানে যারা হইতেছে নিজের গাড়ি, মানে আমার কাছে এই গাড়ি আছে মানে এই গাড়ি যে বেস্টটা কিন্তু হবে না, আবার এই গাড়ি বেস্টটা হবে না, মানে নিজের কাছে কিছু পোলাপান নিজের কাছে যে গাড়ি থাক, ওইটা 1 লাখ থাক, 2 লাখ থাক, 3 লাখ থাক, মানে সব গাড়ি কিন্তু পারফেক্ট হয় না, তারপরও মানে পারফেক্ট দাবি করে, ওইগুলো হইতেছে মেন ছাপড়ি, ঠিক আছে, অরিজিনাল ছাপড়ি ওইটাকে বলে। দেখি এই জায়গায় একটা পারফেক্ট আইবো, দেখি এক গিয়ারে কত, দুই গিয়ারে যতটুকু পারি আর কি। হ্যাঁ অন করে দিছি, এই যে একদম কাটায় কাটায় গাইস দিলাম টান। এক গিয়ারে 42, দুই গিয়ারে 66 আর 67,
Nice.
89 তিন গিয়ারে গাইস, তিন গিয়ারে 89। আর ভিডিওর মাঝে আমি বলছি যে দুই গিয়ার বা এক গিয়ারে কত পড়ছে। তো এটা হইতেছে Gixxer SF এর 1, 2 এবং 3 গিয়ারের টান। তো একটু পর আমরা টেস্ট করব হইতেছে আমার যে Gixxer আছে, Gixxer Monotone, ওইটার 4 গিয়ারের গায়ে টান দেওয়ার জায়গা নাই, সর্বোচ্চ 97 নাকি 91 দেখলাম, আর টান দেওয়ার জায়গা নাই। তো এইটার দেখা শেষ। ইয়া 97, 97 নাকি 87 এরকম কিছু একটা দেখছি। এখন ওইটা দেখবো, এটার ভিডিও বানাবার। হ্যাঁ এখন দেখবো Gixxer আমরা। হ্যাঁ হ্যাঁ এটা দেখা যাবে নাকি এখন? হ্যাঁ এগুলো ফাঁকা হইলে মনে হয় ভালো হইতো না। আচ্ছা এই দিকটা দেখে আসি, এক গিয়ার কত ওঠে? 43, 67, আর উঠবে গাইস, আর উঠবে। দুই গিয়ারে 67 মেবি দেখলাম। এই জায়গায় টান দেওয়া যাবে না, এই জায়গায় ব্যাক করতে হবে আবার। একবারে 3 গিয়ার দেখবো আমরা। হ্যাঁ এখান থেকে টান দেওয়া যাক।
Oh my God!
89, 89, 89, হ্যাঁ 89 এটা। এই দুইটা মেবি সেমই, দুইটা মেবি সেমই, ওইটাও হয়তো বা 89 দেখছি আমি। হ্যাঁ দুইটা মেবি সেমই দেখছি আমি। এই যে আমাদের ছাপরি টিকটকার, এই যে আমাদের গাড়ি দুইটা, Gixxer SF and হইতেছে Gixxer monotone ম্যাট ব্ল্যাক। তো এই যে ছাপরি টিকটকার আমাদের। তো আমি আর দেখাইতে পারলাম না, কারণ আমাদের এইটুকু রাস্তা আছে আমাদের এলাকার ভিতর, মানে আর কি একদম এক লেনের রাস্তা। তো আমরা যদি কখনো হাইওয়েতে যাই তো টপ স্পিড আমরা চেক করে দেখাবো যদি পারি আর কি। আমরা ছোট মানুষ, এত মানে টানাটানি করার শখ নাই, কারণ জীবন অনেক মায়া আছে, পরিবারের একা সন্তান একবারে শেষ হলেই শেষ, মানে আমাদের আর কোনো ভাইটাই নাই। হ্যাঁ ভিডিও বানাইছো আমার? না, আমি তো ব্লগার, বুঝতে হবে। তো গাইস, তো দেখতে পারলেন যে কোনটা নেওয়া ভালো হবে, আর এটার দাম একটু বেশি। নেওয়া ভালো হবে বলতে এটার যে কিট ছাড়া ভার্সনটা ওইটা আর কি চলে। দুটা একই, শুধু ইঞ্জিন সব এক, শুধু এই ফেয়ারিংটা আলাদা, এই ফেয়ারিংগুলো আলাদা আর হেডলাইটটা আলাদা, তাছাড়া কোনো চেঞ্জ নেই। ওই Gixxer FI বেসটা না, তো এটা Gixxer FI base ছিল, পরে Sf করা হয়েছে। আমারটা ভাবতেছি ম্যাট ব্ল্যাক ইয়া করমু, Sf করমু, পরে আবার চিন্তা ভাবনা নেই যে আমার তো আবার FI বেসটা ভাল লাগে, তো কি করমু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো নেক্সটে কি দেখতে চান আমাদের গাড়ি নিয়ে, তো অবশ্যই কমেন্টে জানাবেন কোনটা দিয়ে কি দেখতে চান। উইলি মুইলি ভাই পারি না, ওইসব বইলা লাভ নাই। তো আর কি দেখতে চান গাড়ির ভেতর তো আমাদের জানাবেন, আমরা দেখাবো, ঠিক আছে? তো আজকের মতো আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার দেখা হবে।